সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাস থেকে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতেছেন, আমি মোহাম্মদ রাজু ইসলাম। আমি আজকে আপনাকে দেখাবো জারা ঘাস কতদিন পর কাটবেন, জারা ঘাসের ফলন কীরকম, জারা ঘাসের পরিপক্ক বয়স হলে জারা ঘাসের কাটিং কীরকম হয়, এই এই বিষয় নিয়েই এই ভিডিওটিতেই তুলে ধরব। চলেন দর্শক, আমরা দেখে আসি জারা ঘাস কিভাবে কাটে। আমরা দেখতে পাচ্ছি জারা ঘাস কাটানো হচ্ছে একবারে গোড়া পর্যন্ত। যত পারেন জারা ঘাস গোড়া থেকে কেটে নিতে পারেন, পরবর্তী থেকে আপনার যে অংশটা, যে মূলগুলো হবে শুরু থেকেই হবে মোটা এবং এখান থেকে অনেক ঝোপ হবে। অনেক ভাই কিন্তু এই কাজটা ভুল করে থাকে যে ঘাস কাটানোর সময় দুই এক ইঞ্চি উপরে কেটে নেয়। এগুলা দেখা যাচ্ছে যে আপনার এই ঘাসটি ওইভাবে কাটলে আপনার ওই ঘাসের যদি কোনো বৃষ্টি হয়, ওই বৃষ্টি হওয়ার কারণে ওই অংশ বা ওই মূলটা মরে যায়। আপনার যদি খামার থাকে, খামারের জন্য আপনারা এই কাটিংটি আমার কাছে অর্ডার দিয়ে আপনার খামারের জন্য রোপণ করতে পারেন। এই ঘাসটি আমি সারা বাংলাদেশে অনলাইনে দিয়ে থাকি। এই ঘাস বাংলাদেশের উচ্চ ফলনশীল ঘাস। এই ঘাস আপনার প্রতি মাসে একবার করতে একবার করে কাটতে পারবেন, বারো মাসে বারোটা কাটিং দিতে পারবেন। এই ঘাস উচ্চ ফলনশীল ঘাস, এই ঘাস দ্রুত বাড়ে এবং এই ঘাসের পুষ্টি পরিমাপ বিশ থেকে পঁচিশ পার্সেন্ট। আপনার পুষ্টি পরিমাপও বেশি, ফলনও বেশি, আপনার বাড়েও দ্রুত। এই ঘাস উচ্চ ফলনশীল ঘাস। আপনারা চাইলে আপনারা আপনার খামারের জন্য কিছুটা হলে রোপণ করেন। আমি আশা করি অনেক ভাই বসে আছে, তারাও রোপণ করতে পারে। এই এই ঘাস আপনারা বাজারে বাজারজাত করতে পারবেন। আপনারা প্রথমত দশ শতক বা বিশ শতক জমি দিয়ে রোপণ করেন, দেখেন এখান থেকে প্রতি মাসে আপনার ইনকাম কত হয়। আমি আশা করি এখান থেকে যদি আপনি তেত্রিশ শতক জমি আপনি রোপণ করেন, আপনি প্রতি মাসে বিশ থেকে পঁচিশ হাজারের ঊর্ধ্বে পাবেন। আমি এটা আশা করি। আপনারা বেকার বসে না থেকে যারা ঘাস রোপণ করেন, ইনশাআল্লাহ আপনার জীবনে সফলতা অর্জন করতে পারবেন। এই কাটিং নিতে আমার সাথে যোগাযোগ করবেন, আমার ডিসক্রিপশনে দেওয়া নাম্বারে আপনারা সরা
দর্শক, আপনাদের মূল্যবান সময় দেওয়ার জন্য ধন্যবাদ। এবং আমার এই চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, ঘাসের সম্পর্কে বিস্তারিত জানতে অবশ্যই কল করবেন।